নারায়ণপুর বাজার অনলাইনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। আমি যেখানে এরকম আসছি, তারপর এখানে সার্চ দিতে হবে নারায়ণপুর বাজার লিখে। তারপর এখানে সার্চ যে বাটনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তারপর এই যে প্রথম যে অ্যাপসটা আমাদের নারায়ণপুর বাজার, এটা ইনস্টল করলেই আপনার মোবাইল ইনস্টল হয়ে যাবে। এটা ইনস্টল হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর ইনস্টল হওয়ার সময়টা সম্পূর্ণ আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে। আমাদের এটা ইনস্টল হয়ে গেছে, এখন এটা আমরা ওপেন করব। ওপেনে ক্লিক করে দেন আমরা নোটিফিকেশান অ্যালাউ করে দিব, যাতে আপনি আমাদের অ্যাপস থেকে সকল ধরনের নোটিফিকেশান পেয়ে যান। আমাদের অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের কাছে অর্ডার করার জন্য আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনার নামে, আপনার ফোন নাম্বার দিয়ে। তার জন্য এখানে যে আরও যে লেখাটা আছে ডান পাশে কোনায়, এইখানে ক্লিক করে আপনি এই ছবি অথবা গেস্ট যে কোনো এক জায়গায় ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা করতে পারবেন। এইখানে লেখা আছে যে দয়া করে লগ ইন করুন। লগ ইন করা মানে হচ্ছে যে যদি আপনার অ্যাকাউন্ট অলরেডি থেকে থাকে আমাদের কাছে, তাহলে আপনার জাস্ট এই প্রবেশ করুন এখানে ক্লিক করলেই হবে। আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে এখানে এসে আপনার ওটিপি যে লগ ইনটা আছে এটাতে ক্লিক করলে তারপর আপনি নতুনভাবে হচ্ছে আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে আপনি সাইন আপ করুন, অ্যাকাউন্ট নেই সাইন আপ করুন, এটাতে ক্লিক করে আপনি আপনার সমস্ত সব কিছু ইনফরমেশান দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। আর এইটা আপনি খুব সহজে করতে পারেন যদি আপনি আপনার ফোন নাম্বার দিয়ে করতে চান। তার জন্য আমি আপনাদেরকে দেখাবো ফোন নাম্বার দিয়ে কীভাবে লগ ইন করতে হয়, অ্যাকাউন্ট করতে হয়। এখানে প্রবেশ করুন, ক্লিক করুন, দেন হচ্ছে সঙ্গে লগ ইন ওটিপি, এটাতে ক্লিক করে দেন আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি। তারপর যদি আপনি মনে করেন যে এই মোবাইল নাম্বারটি আপনি সেভ করে রাখবেন এই অ্যাপসের মধ্যে, তাহলে আপনি মনে রাখবেন এখানে এটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন ওটিপি পান এটাতে ক্লিক করবেন।
ওটিপিটা আসার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে।